নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের পর্বে আমি আলোচনা করব কিছু কথা নিয়ে, যে কথাগুলো যারা দুশ্চিন্তা আর মানসিক চাপে রয়েছেন তাদের শোনা দরকার। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। চিন্তা কম করুন, জীবনকে উপভোগ করুন। আমরা সবাই কখনো না কখনো দুশ্চিন্তা আর মানসিক চাপে ভুগি, কিন্তু মনে রাখবেন, এই চিন্তাগুলো আপনার জীবনের সুন্দর মুহূর্তগুলোকে ছায়া দিতে পারে না। আপনি একা নন, সারা বিশ্বের লক্ষ লক্ষ মানুষ একই সমস্যায় ভুগছে। চিন্তা করার পরিবর্তে কাজ করুন, সমস্যা সমাধানের চেষ্টা করুন, পজিটিভ থাকুন, সুন্দর দিনগুলো কথা ভাবুন, নিজেকে ভালোবাসুন। আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, আপনি এই অন্ধকারকে জয় করতে পারবেন। আপনার মধ্যে অনেক শক্তি লুকিয়ে আছে। নিজেকে বিশ্বাস করুন এবং সামনের দিকে এগিয়ে যান। আপনি পারবেন। দুশ্চিন্তা ও মানসিক চাপ কমাতে চেষ্টা করুন এই কৌশলগুলো। প্রথম, মনন যোগাধ্যান। প্রতিদিন কিছুক্ষণ ধ্যান করুন, এতে মন শান্ত হয় এবং চিন্তা কমে। দ্বিতীয়, শারীরিক ব্যায়াম। নিয়মিত ব্যায়াম করুন, এতে শরীর সুস্থ থাকে এবং মন প্রফুল্ল হয়। তৃতীয়, স্বাস্থ্যকর খাদ্য। পুষ্টিকর খাবার খান, এতে শরীর ও মন সুস্থ থাকে। চতুর্থ, পর্যাপ্ত ঘুম। প্রতি রাতে পর্যাপ্ত ঘুম নিন। ঘুম মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন এবং বাকি ভিডিওগুলো দেখে আসবেন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।